নমস্কার বন্ধুরা আজ শিশু সাহিত্যিক সুকুমার রায়ের প্রাণ দিবস সুকুমার রায় একটা কবিতা আমি আপনাদের সামনে পরিবেশন করছি সেই ছোট্টবেলায় পড়েছি এখনও মনে দাগ কেটে আছে সত্যি ভোলার নয় যে বিদ্যে বোঝায় বাবুমশাই লিখেছেন সুকুমার রায় বিদ্যা বোঝায় বাবুমশাই চরি সুখের শখের বোটে মাঝিরে কন বলতে পারি সূজি কেন ওঠে চারটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে মাঝি অবাক হয়ে ফেলফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন মরলিরে তুই জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেনবাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমন আসে পাহাড় থেকে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলে এই বয়সে জানিস নেও তাকি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে বাবু বলতে ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের বল বলতো দেখি সূর্য চাঁদে গহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তোর আনায় বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি রে মাঝিরে এ কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি সুধায় সাঁতার যেন মাথা নারেন বাবু মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসাব করো পিছে তোমার দেখি জীবনখানা আনাই মিছে ধন্যবাদ